হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমি একটা দুর্দান্ত স্বাদের শুক্তোর রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে সমস্ত সবজি ধুয়ে কেটে গুছিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে বড়িটা ছেড়ে দিলাম। এই যে বড়িগুলোকে ভেজে জলে ফেলে দিয়েছি, যাতে এই জলে ফেলা মানে বড়িগুলো নরম হয়ে যাবে। এরপর কড়াতে আগে উচ্ছেটা ভেজে তুলে রেখে দেবো। উচ্ছেটা আগে ভেজে তুলে নেবো, পরে সমস্ত সবজিগুলো দেবো। করলাটা ভেজে নামিয়ে নিলাম। এবারে তেলের মধ্যে তেজপাতা দিলাম, আর এই সর্ষে আর রাঁধুনি একসাথে মিক্স করে রেখেছি, এই ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত সবজিগুলোকে ছেড়ে দেবো। এবারে এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার সবজিগুলোকে একটু সাঁতলে নেবো, মিনিট দুই তিনে একটু সাঁতলে নেবো। এই যে সবজিটা হালকা সাঁতলানো হয়ে গেছে। এবার একটু আদা বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে, আর এই যে এখানে একটা সাদা সর্ষে পোস্ত আর চার মগজ দিয়ে একটু পেস্ট করে রেখেছি, এই পেস্টটা এবার এই শুক্তোর মধ্যে দিয়ে দেবো। এবার এটা আরেকটু হালকা আছে, এটাকে আরেকটু কষতে হবে। আচ্ছা, এবার একটু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলেও হয়, না দিলেও হয়, আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সবজিটা কষতে কষতে সর্ষে আর পোস্তটার কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি এর মধ্যে একটু দুধ ঢেলে দিলাম, কাঁচা দুধটা, কাঁচা কাঁচা দুধ ঢেলে দিলাম। অনেকে নারকেলের দুধও দেয়, আমি কাঁচা দুধ দিলাম।
এবার এটাকে একটু নেড়ে চেড়ে ওই যে ওপাশে গরম জল বসিয়েছি, গরম জলটা ঢেলে দেবো। এই এবার গরম জলটা ঢেলে দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দেবো। এবার একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না তরকারিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায় ততক্ষণ একটু কুক করব। আর এই যে উচ্ছেটাও দিয়ে দিলাম, ভাজা উচ্ছেটা আগে যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। হ্যাঁ, শুক্তো হয়ে এসেছে, তরকারিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তরকারিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে বড়িটা দিয়ে দেবো। বড়িটা তো আগেই জলে ভেজানো ছিল, নরম হয়েই গেছে। এই বড়ি দিয়ে দিলাম, ব্যাস শুক্তো রেডি। ব্যাস শুক্তো রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। Thank you.